চুলের উপর সূরাতুল ইখলাস পাঠ করে যে কোনো ব্যক্তিকে আপনি বশ করে ফেলুন, আপনার আয়ত্তে এনে ফেলুন। যার চুলের উপর আপনি আমলটি করবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, অথবা যে কোনো চুলের উপর যাকে উদ্দেশ্য করে আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ সে আজীবনের জন্য আপনার গোলাম হয়ে থাকবে। আপনি তাকে যদি বলেন তুমি এখানে বসে থাকো, সে বসতে বাধ্য হবে, ওঠো উঠতে বাধ্য হবে। আপনি তাকে যেভাবে পরিচালনা করেন না কেন সে তাই করতে বাধ্য হয়ে যাবে। প্রিয় দর্শক, এমন একটি আমলের কথা আজকে আপনাদেরকে জানাবো যে আমলটা এতই এতই গুরুত্বপূর্ণ। আজকাল আমাদের সমাজে এমন পরিস্থিতি হচ্ছে, ঘরে ঘরে দ্বন্দ্ব, ঘরে ঘরে মন কষাকষি, হানাহানি, হিংসা, বিদ্বেষ, রিয়া চলছে। আপনি যদি আপনার কোনো মানুষকে যদি আপনি আয়ত্ত করতে চান তাহলে এই আমলটি হচ্ছে সেরা বশের জন্য, আয়ত্ত করার জন্য, অথবা আপনি তাকে আপনার কথা অনুপাতে চালানোর জন্য সবচাইতে উত্তম এবং ফজিলতপূর্ণ যদি আমল চান তাহলে আমি বলে দিতে পারি, আমি ধারণা করি যে সূরাতুল ইখলাসের এই আমলটি সবচাইতে গুরুত্বপূর্ণ, 100% 100% কার্যকারী হবে ইনশাআল্লাহ যদি আমলটি করতে পারেন। এই আমলটি কারা কারা করতে পারবেন? সবাই কিন্তু পারবেন না, আমি বলে দিব কারা কারা আমলটি করতে পারবেন। প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর মধ্যে হানাহানি, দ্বন্দ্ব, অমিল, মিল মহাব্বত নেই, একে অপরকে ছাড় দেই না, দ্বন্দ্ব লেগেই থাকে, দ্বন্দ্ব লেগেই থাকে, সুখের সংসারটা আজ আগুনে জ্বলছে, তছনছ হয়ে যাচ্ছে, হিংসার আগুনে ঘর ধাও ধাও হয়ে চলছে, অথবা মনের অশান্তি বিরাজ করে আজকে আপনি আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন, অথবা যে কোনো একটি সুইসাইড করতে আপনি বাধ্য হচ্ছেন। প্রিয় দর্শক, এমন কঠিন কঠিন জঘন্য পরিমাণের গুনাহের থেকে এই আমলটা বাঁচাতে সক্ষম হবে আল্লাহ যদি সহায় হয়। আমি যে নিয়মগুলো আপনাকে বলে দিব সেই নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে, মানতে হবে, আর সেই মতেই যদি আমলটি করতে পারেন ইনশাল্লাহ আপনি কামিয়াব, আপনি কামিয়াব। আপনি চাইলে আপনার স্ত্রীকে আজীবনের জন্য আপনি বশ করতে পারবেন। এমনও কোনো মানুষ আছে, অনেক ভাইয়ের স্ত্রী আছে যে তারা পরকীয়া করে, অন্য পরপুরুষের সাথে সম্পর্ক আছে, ওই পরপুরুষ সাথে সম্পর্ক বিচ্ছেদ করার জন্য, নিজের দিকে আকৃষ্ট করার জন্য আমলটি এতই গুরুত্বপূর্ণ, এতই কার্যকরী হয় যে আল্লাহু আকবার কাবীর, আপনি যদি আমলটি করেন নিজেই নিজের চোখে আপনি হাতে নাতে ফল দেখতে পারবেন। আর কোনো স্বামী যদি অন্য বেগানা নারী নিয়ে আসক্ত থাকে, নিজের স্ত্রীকে কদর করে না, মূল্য দেয় না, দাম দেয় না, তাহলে ওই স্ত্রী যদি আমলটি করতে পারেন স্বামীর জন্য, অবশ্যই আপনার স্বামী বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। আপনি যা বলেন আপনার স্বামী ইনশাল্লাহ মানতে বাধ্য হবে। কোনো সন্তানাদি যদি পিতামাতার কথা না শুনে ওই সন্তানকে আপনার নিজের আয়ত্ত আনার জন্য, নিজের নিজের আয়ত্ত আনার জন্য, বশীকরণ করার জন্য এই আমলটি এতই গুরুত্বপূর্ণ যে আল্লাহু আকবার কাবীর আপনি করেই দেখুন, নিজের হাতে ফল দেখতে পারবেন। শ্বশুর শাশুড়ি বলেন, আত্মীয় স্বজন বলেন, অথবা আপনি দীর্ঘদিন যাবৎ একটি মেয়ের সাথে অথবা একটি ছেলের সাথে আপনি রিলেশন করেছেন, সম্পর্ক তৈরি করে নিয়েছেন, মনের অজান্তে তাকে ভালো লেগেছে, এখন তাকে ছাড়া আপনার কোনো ভালো লাগছে না, খাওয়া দাওয়া, ঘুম, পড়া লেখা, কাজ কর্ম কোনোই আপনার অনুকূলে আসছে না, সবই অন্যভাবে চলে যায়, মনে অশান্তি অশান্তি, কিন্তু তার ফ্যামিলি থেকে মানতে চাই না, আপনার কাছে বিয়ে দিতে চাই না। আপনি যাকে বশ করতে চান তার বাবা মাকে বশ করতে পারবেন। মেয়ে যদি রাজি থাকে তাহলে বাবা মাকে বশ করুন, অথবা মেয়ে যদি রাজি না থাকে মেয়েকে বশ করুন। আপনি তাকে বশ করে বিয়ের প্রস্তাব দিন, ইনশাল্লাহ সে রাজি হতে বাধ্য হয়ে যাবে। কোনো অবস্থাতেই সে অমত হবে না, মত হয়ে যাবে। এরকমভাবে আপনারা আমলটি করলে ইনশাল্লাহ কাজ হবে। কেউ অবৈধভাবে কাজটি করবেন না। অবৈধ মানে আপনি ইসলামিক রুকিয়া অথবা জারফুকের মাধ্যমে, আপনি কোরআনি আমলের মাধ্যমে সুযোগ নিয়ে যদি খারাপ কাজ করেন তাহলে উল্টো রিয়াকশন হতে পারে। আর খারাপ কাজ অর্থাৎ অন্য পর নারীর সাথে সম্পর্ক জোড়ালেন, তার সাথে আপনি জিনাহে লিপ্ত হলেন, তাহলে এত বড় কবিরা গুনাহ হবে। আল্লাহু আকবার কাবীর, ইন্নাজ আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে, কিন্তু জুলুম, শিরিক হচ্ছে একটা জুলুম। এই জুলুমের গুনাহ আল্লাহ তাআলা কখনই ক্ষমা করবে না যতক্ষণ না পরিপূর্ণভাবে নিশ্চিতভাবে আপনি আল্লাহর কাছে ক্ষমা না চাইবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে পবিত্র বিছানাতে আপনি বসবেন, আর তার পূর্বে আপনি যদি তার চুল সংগ্রহ করতে পারেন তাহলে সবচাইতে উত্তম এবং ভালো হবে, আমলটা দ্রুত গতিতে কার্যকরী হবে। যদি তার চুল পাওয়া সম্ভব না হয় তাহলে আপনি যে কোনো একজন মানুষের চুল আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে দুরূদ ইব্রাহিম মাত্র তিনবার পাঠ করে নেবেন।
এরপর ওই চুলটা আপনার ডান হাতে রাখবেন অথবা ভালো একটা পবিত্র পরিচ্ছন্ন বিছানাতে আপনি রাখবেন, রেখে সূরাতুল ইখলাস পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন একবার সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে যাবে, ওই চুলের উপর একটি ফু দিবেন, যেমন এমনই ভাবে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই চুলের উপর আরো একটি ফু দিবেন, আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই চুলের উপর আরো একটি ফু দিবেন। এরকম ভাবে মাত্র তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে নেবেন আর তিনটি ফু চুলের উপর দিবেন। এরপর আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দুরূদ ইব্রাহিম অথবা যে কোনো দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর চুলের উপর মাত্র দুইটি ফু দিয়ে দিবেন। এখন আমাদের আমল করা একেবারেই শেষ। এখন আমরা জানবো এই চুল কি করব। প্রিয় দর্শক, বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি এতই গুরুত্বপূর্ণ যে আপনি যার জন্য আমলটি করবেন সে আপনার বশ হয়ে যাবে। আপনি যখন সূরাতুল ইখলাস একবার পাঠ করা কমপ্লিট করে ফেলবেন, যার জন্য আমলটি করছেন তার মায়ের নাম এবং তার নামটা স্মরণ করে চুলের উপরে একটি ফু দিবেন, যেমন যে এমুকের সন্তান এমুকের জন্য করছি, আল্লাহ তাকে আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে দাও, আমি যা বলি সে যেন তাই শুনে তাই মানে। এই কথাগুলো বলে একটি ফু দিবেন। এরকম ভাবে তিনবার সূরাতুল ইখলাস পড়বেন আর তিনটি ফু এইভাবে বলে বলে দিবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এই চুলটিকে নীরবে নির্জনে কেউ যেন না দেখে আপনি আপনার স্ত্রী যদি পাশে থাকে, আপনার সন্তান যদি থাকে, কাছের লোকের জন্য যদি করেন, তাহলে সে যে বালিশে ঘুমায় ওই বালিশের কভারের ভিতরে চুলটা ঢুকিয়ে দিবেন, অথবা তার বিছনার নিচে চুলটা রেখে দিবেন। একটি চুল হোক অথবা কয়েকটি চুল হোক, যে পরিমাণ চুল হোক, এটা তার বালিশের কভারের ভিতরে ঢুকিয়ে দিবেন। আর দূরের কোনো ব্যক্তির জন্য যদি আমলটি করে থাকেন, তাহলে তাকে উদ্দেশ্য করে আপনি মাটির ভিতরে গর্ত করে দিবেন ইনশাআল্লাহ। একবার আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল আপনি নিজেই দেখতে পারবেন। যারা যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিয়েই আমলটি করতে হবে, কারণ আপনি কি জন্য আমলটি করতে চাচ্ছেন সেটা জেনে শুনে আপনাকে অনুমতি দেওয়া হবে। আর যদি অবৈধ কাজে করতে চান তাহলে অনুমতি পাবেন না। অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কারা কারা আমলটি করতে পারবেন। আর যারা করতে পারছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।